অফিস থেকে ফেরার পথে সবেমাত্র আমি ভাতের হোটেলে ঢুকেছি। আজকে দুপুরে আমি কোনো টিফিন আনিনি, কারণ মা আজকে প্রচণ্ড অসুস্থ, আমাকে কিছু টিফিন বানিয়ে দিতে পারেনি। অগত্যা আমাকে হোটেলে ঢুকতে হলো। তখন হঠাৎ দেখি আমার বান্ধবী তিয়াশার বোন একটা বাচ্চা কোলে নিয়ে হোটেলে ঢুকছে। এত বছর পরে আমি ওকে দেখছি, দেখছি মেয়েটার মধ্যে কত পরিবর্তন। আগে বেশ গোলগাল চেহারা ছিল, বেশ সুন্দর দেখতে ছিল, কিন্তু তার বিন্দুমাত্র তার মধ্যে নেই এখন। তবু মুখটা দেখে চিনতে পারলাম এবং আমি তাকে ডাকলাম পূজা বলে। সে আমার দিকে এগিয়ে এলো। সে আমাকে দেখতে পেয়ে মুখে একগাল হাসি হেসে আমাকে বলল, দিদি তুমি এখানে? আমি তখন বললাম, আমি এখানে আজকে খেতে এসেছি, আজকে টিফিন আনিনি তো। তখন ও আমাকে বলল, তো চলো তাহলে একসাথে বসি। আমি বললাম, হ্যাঁ চল। আমি বললাম, তোর স্বামী কই, তুই একা বাচ্চা নিয়ে? ও আমাকে মৃদু হেসে উত্তর দিল, সে আর বলো না দিদি, অনেক কাণ্ড ঘটে গেছে। আমি বললাম, কাণ্ড কি হয়েছে? ও বলল, তুমি তো জানো দিদি, আমার খুব কম বয়সে বিয়ে হয়েছে। আমার দিদির থেকে আমার দেখতে ভালো বলে আমাকে পছন্দ করে এবং আমাকেই তাদের ছেলের সাথে বিয়ে দিতে চায়। তখন আমি বললাম, হ্যাঁ আমি সব শুনেছি, কিন্তু সে তো ঠিক আছে, কিন্তু এখন তোর এরকম অবস্থা কেন? তোর শরীরের যা অবস্থা, আমি তো তোকে দেখে প্রথমটা চিনতেই পারিনি। ও তখন আমাকে বলল, দিদি আমি ওখানে ভালো নেই, আমি ওখানে একেবারে জীবন্ত লাশের মতো ছিলাম। আমি বললাম, ছিলাম বলছিস কেন? ও তখন বলল, আমি সেপারেশন নিয়ে নিয়েছি। সে কি রে, কেন? বলল, আমার উপর যেভাবে মানসিক এবং শারীরিক টর্চার হয়েছে, আমি এত বছর কিভাবে ছিলাম সেটা আমি এখন ভাবি।
আমি বললাম, তোর কি এই একটাই বাচ্চা? ও বলল, না, আমার মেয়ে আছে বড়, 10 বছর বয়স, তাকে আমি আনিনি, আমার এই ছোট বাচ্চাটাকে নিয়ে চলে এসেছি। আমি বললাম, কেন আনিসনি? সে তোর সাথে আসতে চায়নি? সে বলল, আমার সাথে আসতে চেয়েছিল, কিন্তু বাড়ির কেউ তাকে আসতে দেয়নি। আমি বললাম, ঠিক আছে চল খেতে বসি আগে, তারপর খেতে খেতে সব গল্প করব। তখন ওর সমস্ত গল্প আমার সঙ্গে শেয়ার করলো। আমি বললাম, তোর বাড়ির লোক কোনো স্টেপ নেয়নি যাতে তোদের ঠিক হয়ে যায় বা ওরা যাতে তোকে মানিয়ে নিয়ে চলতে পারে? বলল, হ্যাঁ করেছিল, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। আমি বললাম যে যখন তোর বিয়ে ঠিক হয় তখন আমি তোর দিদিকে বলেছিলাম যে এখনই কেন বিয়ে দিচ্ছে। ও বলেছিল আমাকে যে আসলে দেখাশোনাটা আমার জন্য এসেছিল, কিন্তু ওকেই পছন্দ করেছিল, যেহেতু ব্যাংকে চাকরি করে সেহেতু বাবা মার লোভ সামলাতে পারলো না। আমি বললাম, খুবই ভালো কথা, কিন্তু 18 বছর তো পূর্ণ হতে দে। ও বলল যে আমার তো কিছু করার নেই, আমি বললেও বাবা মা শুনছে না। তখন পূজা বলল, হ্যাঁ দিদি, আমিও একটু লোভে পড়ে গিয়েছিলাম, ছেলে সরকারি চাকরি করে, হয়তো ভালোই থাকবো, সেই জন্য আমি ওর না করিনি। আমি বললাম, এখন দেখছিস তো, শুধু সরকারি চাকরি দেখলে হয় না, সব কিছু দেখতে হয়, ছেলে কেমন, ছেলের পরিবেশ কেমন, তারপর তোর বয়সের ব্যাপার রয়েছে, তারা 18 বছর পূর্ণ হয়নি এমন মেয়েকে কিভাবে বিয়ে করতে চাইলো। তখন পূজা বলল, আসলে দিদি ওরা বাড়িতে ঝি আনতে চেয়েছিল, বউ না। আমাকে দিয়ে এমন কোনো কাজ নেই যা করিয়ে নেয়নি। আমি বললাম, তাহলে তুই কিভাবে সহ্য করতিস এতদিন? তোর স্বামী কিছু বলতো না? হ্যাঁ বলতো তো, প্রথম প্রথম খুব বলতো, কিন্তু এখন আর কিছু বলে না, এখন আমাকে আর চায় না।
ওর মা সব সময় ওকে বলে, বাবু তুই ডিভোর্স দিয়ে দে, তোকে আবার নতুন বিয়ে দেবো। তাহলে এখন কোথায় যাবি? ও তখন বলল, বাড়ি ভাড়া নিয়েছি, আসলে খোরপোশ দেবে তো। আমি বললাম, কেন বাবার বাড়ি যাবি না? ও বলল, না, ওখানে যাব না, ওই বাড়িতে আর কোনোদিনও যাব না। আমি বললাম, কেন? আসলে আমার দিদি আমার সংসারটা ভেঙেছে। আমি তখন অবাক হয়ে গেলাম, কি বলছিস তুই? ও বলল, হ্যাঁ, এসবের কারণ একটাই, আমার দিদি। আমি বললাম, কিভাবে? ও তখন বলল, আসলে সম্বন্ধটা তো ওর এসেছিল, ওকে হয়তো পছন্দ করেনি আমার শ্বশুরবাড়ির লোকজন, কিন্তু ওর পছন্দ ছিল, সেটা ও মুখে বলেনি। আমাদের বাড়িতে প্রায় যেত, যেতে যেতে ওই কাণ্ডটা ঘটায়। প্রথম প্রথম আমি বুঝতেও পারিনি এবং সেটা আমি নেগেটিভভাবে কখনো দেখিনি, কিন্তু আস্তে আস্তে আমার চোখের সামনে এমন সব ঘটনা ঘটতে থাকলো, যখন আমি বুঝতে পারলাম, আমার আর বুঝতে দেরি হলো না। বাবা মাকে জানিয়েছিলাম, বাবা মা হয়তো বোঝানোর চেষ্টা করেছিল দিদিকে, কিন্তু আলটিমেটলি কিছু হয়নি, আমারই সংসারটা ভাঙলো। আমি শুধু অবাক হয়ে গেলাম, তিয়াশা এটা কিভাবে করলো, নিজের বোনের সংসার কিভাবে নষ্ট করতে পারলো। দুটো বাচ্চা, বোন, কারোর মুখের দিকে তাকালো না। বিশ্বাস এমন একটা জিনিস, একটু ভালোবাসা পেলেই বা নিজের জনদের উপরে সে বিশ্বাসটা করা যায়, কিন্তু কখনো কখনো সেই বিশ্বাস এমন পর্যায়ে চলে যায় যেটা অন্ধবিশ্বাস বলে মনে হয়, তার কোনো দোষই চোখে পড়ে না, কিন্তু আমাদের চোখের উপরে অন্ধবিশ্বাসের পর্দাটা দিয়ে তারা নির্বিচারে অন্যায় করতে থাকে।
কিন্তু একদিন না একদিন সেই পর্দাটা চোখের উপর থেকে সরে যায় যখন, তখন সব কিছু পরিষ্কার হয়ে যায়। তাই কখনো কারোর উপরে অন্ধবিশ্বাস করতে নেই।